হাই, আমি রক্তিম। কলকাতা বইমেলা চলছে এবং আজকে আমার এই ভিডিওটা হচ্ছে এই মেলা চলাকালীন আমার 3 নম্বর উইশ লিস্টের ভিডিও। এরপরে আর উইশ লিস্টের কোনো ভিডিও আসবে না, তার কারণ আর সেভাবে আমার মনে হয় না যে বই আসুক না কেন সেগুলোকে আমি উইশ লিস্ট হিসাবে আর ভিডিও বানাবো। পছন্দ হলেও সেগুলো থাকবে, পরে অবশেষে দেখা যাবে, কলেজ স্ট্রিট থেকে হোক ধীরে ধীরে কালেক্ট করতে হবে, কিন্তু উইশ লিস্টে আপাতত এই কটাই। আমি এখানে একটা কথা বলি, আমার প্রথম উইশ লিস্ট, দ্বিতীয় উইশ লিস্ট আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা চেক আউট করতে পারেন। চেষ্টা করেছি কিছু অফবিট বইকে জায়গা দিতে, চেষ্টা করেছি এমন কিছু বইয়ের কথা বলতে যেগুলো নিয়ে হইচইটা সোশ্যাল মিডিয়ায় খুব একটা হয় না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হইচইয়েরও কনভার্সন রেট কতটা কি সত্যি সেটা নিয়ে আমার যথেষ্টই ডাউট রয়েছে। এছাড়া এক বিখ্যাত লেখক এবং প্রকাশক কিছুদিন আগে তার প্রোফাইলে পোস্টও দিয়েছিলেন যে 20% কনভার্সন রেট, অর্থাৎ প্রতি 20 জনে একজন যারা সোশ্যাল মিডিয়া লাইক বা কমেন্ট বা শেয়ার টেয়ার করে একজন আসলে বইটা কেনে। সুতরাং সোশ্যাল মিডিয়ায় হইচইয়ের সেভাবে কোনো ভ্যালু নেই, তবুও চেষ্টা করেছি সোশ্যাল মিডিয়ায় কম হইচই হওয়া, অথচ মনে হচ্ছে পোটেনশিয়ালি গুড। আগেন মনে হচ্ছে, আমি শিওর নই, বইগুলো পড়ে দেখিনি, সেরকমই কিছু কিছু বইকে আমার থার্ড তথা শেষ উইশ লিস্টে জায়গা দিয়েছি। প্রথম যে বইটার নাম করব, এটা বইয়ের খোঁজ ভিডিওতে আমি দেখিয়েছি, ইতি ফরাসডাঙ্গা, সর্বাণী বন্দ্যোপাধ্যায়, নৈরিত পাবলিশার। এই বইটা কি নিয়ে পাবলিশার বা অথরের প্রোফাইল ঘেটে সেভাবে বের করা যায়নি, কিন্তু কোনো একটা লোকেশনের ওপর একটা গল্প, সেটা নন ফিকশন হতে পারে, ফিকশন হতে পারে, আমাকে আকর্ষণ করেছে এবং এর যে কভার সেটাও আকর্ষণ করেছে। যদিও আমি বিশ্বাস করি নেভার জাজ a book by its cover, তাও কভারটা আমায় আকর্ষণ করেছে। দুটো ঘোড়া, পিছনের দিকে আবার একটা মহলের নেম প্লেটে চন্দননগর কথাটা লেখা আছে এবং সেটা ব্রিটিশ স্টাইলের স্পেলিং, এখনকার স্টাইলের স্পেলিংয়ে নয়, কারণ ব্রিটিশ স্টাইলের স্পেলিংয়ে ঢাকা DUCCA আর এখনকার ঢাকা স্পেলিং হচ্ছে DHAKA, সুতরাং ব্রিটিশ স্পেলিংয়ের ডিফারেন্স আছে। কানপুরে KWNPORE আর এখনকার কানপুর KNPUR, সুতরাং ডিফারেন্স হচ্ছে। সেই পুরনো স্টাইলের বানান ইংলিশে লেখা রয়েছে চন্দননগর। তো চন্দননগরের ওপর, কারণ চন্দননগরের ওপর একটা আকর্ষণ আছে এবং চন্দননগর বলতেই আমরা কোরিলেট করি হেন্সম্যান অ্যান্টনির সাথে। এবার দেখা যাক চন্দননগরের ওপর এই বইটা কি লেখে, এটা ফিকশন না নন ফিকশন সেটাও বোঝা যাচ্ছে না, কিন্তু বইটার প্রতি কিন্তু আমি অ্যাট্রাক্টেড ফিল করেছি, তাই উইশ লিস্টে আমি এটাকে জায়গা দিয়েছি। এরপরের বইটা নিয়ে আমি লেখক অতনু প্রজ্ঞান তার সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারি। বইটার নাম হচ্ছে বেগম বাগি বন্দুক, অথর হচ্ছে সৌভিক দাস এবং পাবলিশার হচ্ছে মিত্র ঘোষ। এই বইয়ের প্লটটা এরকম, যতদূর জানা গেছে সেটা হচ্ছে ওয়াজিদ আলী শাহ যখন কলকাতায় চলে আসেন, ওনার তো অনেক বেগম ছিল, বেগমদের আবার অনেক রকম টাইপ ছিল, জেনানা বলে একটা ক্যাটাগরির বেগম হতো।
তো সেই রকমই এক বেগমের নাম হচ্ছে হজরত। এই হজরত ওখানে একা থেকে যায় লখনৌতে, এবং ডিউরিং সেপয় মিউটিনি, সিপাহী বিদ্রোহের সময় সে লিডার হিসাবে এমার্জ আউট করে। কারণ এখানে যেটুকু সোশ্যাল মিডিয়া জানা যাচ্ছে সেটুকুতে বলা আছে, শুধুই কি লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহের লিডার ছিল ইউপি থেকে, তা তো নয়, আরো অনেক লিডার ছিল। এরকমই একজনের লিডার হয়ে ইমার্জ করা, অবতীর্ণ হওয়ার গল্প, এবং এর মধ্যে থ্রিলিং এলিমেন্ট আছে, ইতিহাস আছে, এবং জননেত্রী হয়ে ওঠার কথা রয়েছে, অ্যাডভেঞ্চার রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে লেখাটা, এবং লেখাটা আমাকে অ্যাট্রাক্ট করেছে, সেই জন্যই আমি এই লিস্টে জায়গা দিয়েছি। এই বইটার কথা, বেগম বাগি বন্দুক, এই বইটার কথা কিন্তু আমি কোনো খোঁজ ভিডিওতে দিইনি, কারণ তখন আমি বইটার ব্যাপারে জানতাম না। এবার চলে যাব তৃতীয় বইয়ে, গৌতম বুদ্ধের হাত ধরে, দেবজ্যোতি ভট্টাচার্য, পত্রভারতী খোঁজ ভিডিওতে দেখিয়েছি এবং সেখানেও বলেছি আমার মনে হচ্ছে এটা একটা ফিকশন, মনে হচ্ছে দেবজ্যোতিবাবু এখনকার সময়ের কোনো ক্যারেক্টার তৈরি করবেন যিনি উনার করা রিসার্চটাকে বইয়ের মধ্যে ক্যারি আউট করবে, এবং গৌতম বুদ্ধের বোধিলাভ করার যে জার্নি, কারণ সিদ্ধার্থ থেকে বুদ্ধ হয়ে ওঠা, তথাগত বুদ্ধ হয়ে ওঠার যে জার্নি, সেই জার্নি এখানে লেখা থাকবে। এবং এটা অনেক দীর্ঘ সময় ধরে দেবজ্যোতিবাবু লিখেছেন, সেটাই উনি ওনার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। পত্রভারতীর পেজ থেকেও এটার পোস্ট এসছে, আমি অ্যাট্রাক্টেড ফিল করেছি, কভারটাও ভালো লেগেছে, তো এই বইটাও কিন্তু আমার উইশ লিস্টে জায়গা পেয়েছে। এরপরে হচ্ছে একটা নন ফিকশন। আপনারা অনেকেই জানেন যারা আমাকে ফলো করেন যে আমি নন ফিকশন খুব ভালোবাসি। এই নন ফিকশনটা হচ্ছে শব্দ থেকে বেরোনো, কাজল ভট্টাচার্যের। এখানে FBI এর 4টে কেস নিয়ে নন ফিকশনটা রয়েছে। FBI file থেকে 3, এর 1 এবং 2 আছে, সেগুলো আমি পড়িনি, শুনেছি 2 নম্বরটা নাকি খুবই পপুলার। যাই হোক, কিন্তু এটুকু আমি জানতে পেরেছি যে ওগুলো না পড়েও সরাসরি এটা পড়া যায়। আপাতত 3 নম্বরটাকে আমি আমার উইশ লিস্টে জায়গা দিয়েছি। আর কাজলবাবুর লেখা আমার যথেষ্ট ভালো লাগে, যথেষ্ট ভরসা করি ওনার লেখাকে। এরপরে হচ্ছে আমার এক বন্ধু, সে সাজেস্ট করেছে শূন্য সূত্র। এটার পাবলিশারের নাম হচ্ছে এবারত। আমার বিশ্বাস আমি এবার কারেক্ট উচ্চারণ করছি এবারত, কারণ এই পাবলিশারের উচ্চারণে একটু গন্ডগোল হয়, আইদার এর নাম এরাবত অথবা এবারত, আমার ধারণা এবারতটাই কারেক্ট উচ্চারণ। সেই পাবলিশারের বই, এটা একটা থ্রিলার, নীলাঞ্জন মুখার্জির লেখা, এবং এই থ্রিলারের বেশ আমি নামডাক শুনেছি, আমার বন্ধু এবং ফেলো বুক টিউবার আয়ুষ্মানও পড়েছে, বলেছে এটা ভালো, তো এইটাকেও রেখেছি। এটা কিন্তু বেশ কিছুদিন আগে বেরোনো বই, সেটাকে উইশলিস্টে জায়গা দিয়েছি, এরকম না যে রিসেন্ট বেরোনো বই।
এর পরের বইটাকে যথার্থই টেস্ট ম্যাচ বলা যায়, তার কারণ টেস্ট ম্যাচ মানে হচ্ছে লম্বা ফরম্যাটে অনেকক্ষণ টিকে থাকা, একটা বোলারকে 50 ওভার হয়তো বিভিন্নভাবে খেপে খেপে, অনিল কুম্বলে যেরকম করতেন বা কপিল দেব যেরকম করতেন, বল করে উইকেট পেতে হয় 6টা 7টা, শেন ওয়ার্ন যেটা করতো অ্যাশেজে, অথবা ব্যাটিং করলে আপনাকে দীর্ঘক্ষণ অ্যাডিলেডে সেই রাহুল দ্রাবিড়ের 233-এর মতো বা রাওয়ালপিন্ডির রাহুল দ্রাবিড়ের 270-এর মতো ব্যাটিং করে যেতে হয়। তো বড় উপন্যাস আমার কাছে টেস্ট ক্রিকেট। দেবারতী মুখোপাধ্যায়ের ব্যালেন্স শিট দ্বীপ প্রকাশন থেকে বেরোনো। দেবারতী মুখোপাধ্যায়ের প্রোফাইল থেকে জেনেছি যে এটা সাপ্তাহিক বর্তমানে সিরিজ হয়ে বেরোতো, কিন্তু সেটা পরিমার্জিত এবং পরিবর্ধিত হয়ে বই আকারে বেরোচ্ছে। লম্বা উপন্যাস, প্রায় 450 পেজের কাছাকাছি, যেটা আমার জন্য খুব ভালো। দীর্ঘক্ষণ একটা উপন্যাসে থাকা, উপন্যাসের জার্নিটাকে উপভোগ করা এবং চরিত্রগুলোর সঙ্গে সময় কাটানো বা চরিত্রগুলোকে যাপন করতে আমার ভালো লাগে। এবং দেবারতী মুখোপাধ্যায় যা আমি পড়েছি, এর আগে একটা সামাজিক পড়েছি দাশগুপ্ত ট্রাভেলস, যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অনেকদিন আগেকার ভিডিও। এছাড়া রুদ্রপ্রিয়ম সিরিজ, উনি কিন্তু কনফ্লিক্ট এস্টাবলিশ করতে খুব ভালো পারেন এবং প্যারালাল স্টোরি টেলিংয়ে ওনার কিন্তু সিদ্ধহস্ত উনি। তো এই লেখাটার উপর আমার এক্সপেকটেশন রয়েছে এবং আশা করছি আগামী দিনে এই লেখাটা পড়বো আমি। তো এটাকে আমার উইশ লিস্টে আমি জায়গা দিয়েছি। এর পরের বইটা আমার উইশ লিস্টে থাকলেও বইটা আমি কিনবো না, তার কারণ এর দুটো গল্প, তিনটে গল্প বইটায় থাকবে, এর দুটো গল্পই আমি কিশোর ভারতীতে পড়ে ফেলেছি। শুধু ঝুট বলে একটা গল্প আমার পড়া নয়, সুতরাং সেই একটার জন্য বইটা আমি কিনবো না। কিন্তু বইটা ভালো বই, অলরেডি রিভিউড বই বলতে পারেন, 2/3 রিভিউ হয়ে গেছে আমার চ্যানেলে। সেটা হচ্ছে বুধদার তিন রহস্য, পত্রভারতী, সৈকত মুখোপাধ্যায়। এর মধ্যে ঝুটা বলে যে গল্পটা সেটা আমার পড়া নেই, কিন্তু বন্দরের অন্ধকার এবং মন্দিরে কঙ্কাল পক্ষী এই দুটো গল্প আমি পড়েছি, যেটা এবছর পুজোর বার্ষিকী এবং তার আগের বছর পুজো বার্ষিকীতে বেরিয়েছিল। দুটোই ভালো গল্প। সৈকত মুখোপাধ্যায়ের লেখা নিয়ে নতুন কিছু বলার নেই, আপনারা এই বইটা ট্রাই আউট করতে পারেন। এবং এই বইটার ব্যাপারে আমি বলে দিচ্ছি, বইটা কিন্তু ভালো হবে। বাকিগুলোর ব্যাপারে আমি টেন্টেটিভ, কিন্তু এইটা ভালো হবে, কারণ দুটোই আমার পড়া, শুধুমাত্র একটা পড়া নেই। এরকমই আমার প্রথম উইশ লিস্ট আপনি দেখবেন, প্রেতযক্ষকে আমি রেখেছিলাম অভিক সরকারের, যেটা আমি বলে দিয়েছিলাম উইশ লিস্টে থাকলেও আমি কিনবো না, তার কারণ ওর বেশিরভাগই আমার পড়া ছিল বিভিন্ন পুজো বার্ষিকী জুড়ে। এরপরে হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং বই, এর যিনি লেখিকা তিনি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনোভাবে রিলেটেড, তার নাম হচ্ছে তন্দ্রা বন্দ্যোপাধ্যায়। এই বইয়ের দুটো পার্ট রয়েছে, এটা একটা সিরিজ, তার মধ্যে প্রথম পার্টটা আমি কিনবো, দ্বিতীয় পার্ট কিন্তু এবছর বইমেলায় বেরিয়েছে, দ্বিতীয় পার্টেরই আমি কভার বসাচ্ছি, প্রথম পার্টের কভার আমি পাইনি, কিন্তু আমি কিনবো প্রথম পার্ট, কারণ শুরু করব প্রথম পার্ট দিয়ে। আগেন এটা আমাকে আয়ুষ্মান বলেছে এটা ভালো বই, কল্পমায়া সিরিজ পার্ট 1, তন্দ্রা বন্দ্যোপাধ্যায়, জয়ঢাক পাবলিশার। এটা ক্লাইফাই গোছের একটা গল্প, অর্থাৎ ক্লাইমেট ফিকশন।
এই ধরনের লেখা কিন্তু বাংলায় এখনো কম আছে। আস্তে আস্তে লেখকরা আসছেন, এই ধরনের লেখা লিখছেন যেগুলো ইংরেজিতে ইতিমধ্যেই বহুল চর্চিত এবং বহুলভাবে সমাদৃত। তন্দ্রা বন্দ্যোপাধ্যায়ের এই বইটা কিন্তু আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে এই বইটার পার্ট ওয়ানের জন্য। আপনারা যারা পার্ট ওয়ান পড়ে ফেলেছেন you can go for part two, কিন্তু আমি যেহেতু পার্ট টু পড়িনি, I will start from part one. Part ওয়ানের কভার নেই বলে পার্ট টু এর কভার আমাকে বসাতে হচ্ছে। এই গল্পের দুটো চরিত্র আছে বা এই সিরিজের দুটো চরিত্র আছে, অরুণ ও চন্দ্রমালা। এই দুজনকে নিয়ে মানে এই সিরিজটা কন্টিনিউ হয়। শেষের দিকে চলে এসেছি, পেনাল্টিমেট বই, বেডরুমের বাইরে, মৌমিতা, ডেস পাবলিকেশন। এখানে দুটো গল্প আছে, এর মধ্যে একটা হচ্ছে বেডরুমের বাইরে আর একটা হচ্ছে কয়েক বছর আগে। এই দুটো দুটো গল্পই সামাজিক। আমি সামাজিকও এমফেসাইজ করছি, তার কারণ লেখক অতনু প্রজ্ঞানের আশা বড়ি আমার ভালো লেগেছে এবং এই বইটার ব্যাপারেও আমি অতনুবাবুর কিছু লেখা পেয়েছি এবং অতনুবাবুর টেস্টের ওপর আমার ট্রাস্ট রয়েছে এবং ওনার যেভাবে the way he speaks এবং হচ্ছে আর্টিকুলেশন, উনি যেভাবে কথা বলেন এবং যেভাবে কোনো কিছু লেখেন, which attracts me. তো অতনুবাবুর প্রোফাইল থেকে পাওয়ার জন্যই এই বইটার প্রতি আমি অ্যাট্রাক্টেড ফিল করেছি। বইটা হয়তো খুব নতুন নাও হতে পারে, 2-4 বছর আগে বেরোনো বই, but it seems to be a good read. তো এই বইটা আমি নেব, দুটো উপন্যাস থাকবে। এই বইটা বেরোচ্ছে দেশ থেকে, যেটা আগেই বললাম। সামাজিকে আরো একটা বই আমি চুজ করেছি এবং সেই বইটা দিয়েই আমার এই উইশ লিস্টকে আমি শেষ করব। সেই বইটার মধ্যে যে তার মধ্যে কয়েকটা উপন্যাস থাকবে, তার মধ্যে একটা নবকল্লোলে কখনো বেরিয়েছিল এবং সেটা পরে আগেন অতনুবাবু কিছু লিখেছিলেন, যেটা পরে আমি অ্যাট্রাক্টেড ফিল করেছি। টোটাল তিনটে সম্ভবত উপন্যাস থাকবে, তার মধ্যে একটা ব্যাপারে আমি জানতে পেরেছি। বইটার নাম হচ্ছে জনিকিট প্লাস 2 বা এই টাইপের কিছু নাম। ইনি হচ্ছেন আরেকজন সর্বাণী, আগের জন ছিলেন বন্দ্যোপাধ্যায়, ইনার সারনেম হচ্ছে মুখোপাধ্যায়, সর্বাণী মুখোপাধ্যায়, এবং এটা দেব সাহিত্য কুটিরের বই। এর যে গল্পটার সম্বন্ধে আমি জানতে পেরেছি বা যে উপন্যাসটার সম্বন্ধে জানতে পেরেছি সেটা হচ্ছে জিগোলোদের নিয়ে। জিগোলো মানে পুরুষ যৌনকর্মী। গল্পের আউটলাইনটা এরকম, পুরুষ যৌনকর্মী এক বিধবাকে স্যাটিসফাই করতে তার বাড়িতে যায়, তার কাস্টমারকে স্যাটিসফাই করতে বা সার্ভ করতে, যৌনকর্মীদের যেটা কাজ। বিধবার ইচ্ছা হয় যে তিনি মাতৃত্ব উপভোগ করবেন এবং সে সেই যৌনকর্মী অফার করে, তুমি আমার ছেলের মতো রোল প্লে করো, এবং সেখান থেকে এক যৌনকর্মীর সঙ্গে তার কাস্টমারের মা এবং সন্তানের রিলেশনশিপে কনভার্ট হবে এই গল্প বা এই উপন্যাস। এবং এই সাংঘাতিক কনফ্লিক্টটা দেখার জন্যই কিন্তু আমি এই বইটাকে আমার উইশ লিস্টে জায়গা দিয়েছি। এরকম মাইন্ড ব্লোয়িং কনফ্লিক্ট আমি বিগত কয়েক বছরে কোনো সামাজিক উপন্যাসে কিন্তু পাইনি। আউটস্ট্যান্ডিং কনফ্লিক্ট, যৌনতা নিয়ে লেখা অনেক হয়েছে, অনেক মানে গোয়েন্দা গল্পে আপনার প্রথম রিপু থাকে, কিন্তু যৌনতাকে এইভাবে এইরকমভাবে একটা ডোমেনের মধ্যে ফেলা যে যৌনতাকে আমি কনভার্ট করবো মা ছেলে রিলেশনে, এরকম ড্রামাটিক জিনিস মানে আনহার্ড, মানে আমি এখনো অবধি কোথাও পাইনি। তো সেই জন্য এই লেখাটাকে, এর সঙ্গে আরো দুটো উপন্যাসও থাকবে বই আকারে যখন বেরোচ্ছে, নবকল্লোলে এই লেখাটা ছিল, এই লেখাটাকে আমি কিন্তু আমার উইশ লিস্টে জায়গা দিয়েছি। তো এই হলো মোটামুটি আমার উইশ লিস্ট 3 এবং শেষ wish list during Kolkata book fair. আপনারা যারা যারা আমার আগের উইশ লিস্টগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করবো দেখার জন্য। এবং আমি একটা লিটল ম্যাগাজিন মেলায় গিয়ে দ্বিতীয়বারের জন্য একটা ভ্লগ বানিয়েছি, আপনারা সেটাও চেক আউট করতে পারেন। আউটডোর ভ্লগ কেমন লাগলো জানাতে পারেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।